বাগদাদে 34তম আরব লীগের শীর্ষ সম্মেলনের জন্য ব্যাপক লজিস্টিক, নিরাপত্তা এবং কূটনৈতিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ইরাকের পররাষ্ট্র মন্ত্রণালয় 22টি সদস্য রাষ্ট্রের পাশাপাশি আঞ্চলিক ও আন্তর্জাতিক সংস্থার সকল নেতাদের আমন্ত্রণ জানিয়েছে। মধ্যপ্রাচ্য যখন তীব্র অস্থিতিশীলতা, তীব্র সহিংসতা, রাজনৈতিক গতিশীলতার পরিবর্তন এবং অমীমাংসিত সংঘাতের মুখোমুখি হচ্ছে, তখন এই শীর্ষ সম্মেলনটি একটি গুরুত্বপূর্ণ সময়েই অনুষ্ঠিত হচ্ছে। সুদান, ইয়েমেন, সিরিয়া ও লেবাননের অস্থিরতা সহ গাজা যুদ্ধ ছাড়াও আরও বেশ কয়েকটি সংকট রয়েছে, যার মধ্যে রয়েছে সুদান। এই সমস্ত ফাইল প্রাথমিক বৈঠকের পাশাপাশি শনিবারের চূড়ান্ত বৈঠকেও আলোচনা করা হবে। মধ্যপ্রাচ্যকে আরও অস্থিতিশীল করার জন্য আঞ্চলিক এবং বহিরাগত আন্দোলন সম্পর্কেও কিছু উদ্বেগ রয়েছে। সম্মেলনের আগে ব্যবস্থাপনা পর্যালোচনা করার জন্য উচ্চ পর্যায়ের প্রাথমিক বৈঠক অনুষ্ঠিত হয়। বছরের পর বছর অস্থিতিশীলতার পর এই শীর্ষ সম্মেলন ইরাকের জন্য একটি বড় কূটনৈতিক ঘটনা। এটি আঞ্চলিক বিষয়গুলোতে মধ্যস্থতাকারী হিসেবে বাগদাদের শাসন পুনরুদ্ধারের প্রচেষ্টার অংশ হিসেবে আসে, বিশেষ করে ইরান ও সৌদি আরবের মধ্যে বেশ কয়েকটি দফা গঠনমূলক আলোচনা পরিচালনা করার পর। কিন্তু গাজায় ইসরায়েলের গণহত্যা, লেবাননে বিক্ষিপ্ত আক্রমণ এবং সিরিয়ায় ইসরায়েলি বাফার জোনের সম্প্রসারণের কারণে এই অঞ্চলের গুরুত্বপূর্ণ উন্নয়নের জন্য সম্মিলিত প্রতিক্রিয়া সমন্বয়ের সময় এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। এই শীর্ষ সম্মেলন মধ্যপ্রাচ্যের একাধিক সংকটের প্রতি একটি ঐক্যবদ্ধ আরব অবস্থান গঠনের চেষ্টা করবে।
The multiple crises in the Middle East. I think this is an opportunity.
আমি মনে করি গুরুত্বপূর্ণ আরব ইস্যুতে সদস্য রাষ্ট্রগুলির মধ্যে কয়েক দশক ধরে বিভক্তি এবং মতবিরোধের পর ইরাকের জন্য একটি আরব লীগের পথ সংশোধন করার একটি সুযোগ। অন্যথায় এটি ফলপ্রসূ হবে না। শীর্ষ সম্মেলনে আন্তর্জাতিক এবং আঞ্চলিক আগ্রহ থাকা সত্ত্বেও অনেকেই গাজা গণহত্যার বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থতার জন্য আরব লীগকে সমালোচনা করেছেন এবং সন্দেহ করছেন যে এটি পূর্ববর্তীগুলোর থেকে কোনো আলাদা হবে কিনা।